এটা হলো কয়েল বান্দার মেশিন। এটাতে আর কি যে কোনো ধরনের আর কি মোটরের কয়েল বান্ধে, তো অটো মেশিন, খুব নিখুঁতভাবে এটা কয়েল বান্ধে। এই যে এই মেশিনের মাধ্যমে, এই যে এই সাইডে আছে না, এই কোনার মধ্যে মনে করেন ওই মোটরের যে কয়েলটা থাকে না, এখানে দেয়, ঠিক না ভাই? এখানে দিলে পারে তারে যে আপনার এই যে অপশনগুলি আছে, অটো আছে, তারে এই অটো দিলে পারে অটো নেয়, বা এই মেশিনে এই যে সুইচ আছে, এই সুইচের মাধ্যমে এগুলো আর কি কন্ট্রোল করে কাজ করে। এই যে এই মেশিনের মাধ্যমে এটা যখন এখানে ওই জিনিসটা রাখে, মানে কয়েলটা রাখে এখানে, তখন এটা যেখানে চালু দেয় না, তখন ওইটা ঘুরে মোটর আছে, মোটরটা ঘোরার ফলে মনে করেন সুন্দরভাবে আপনার কয়েলটা পেঁচিয়ে যায় আর কি। যেটা আর কি হাতে পেঁচাইতে খুব মানে অনেক দেরি লাগতো, সেটা মেশিনের দ্বারা খুব তাড়াতাড়ি নিখুঁতভাবে এটা পেঁচিয়ে ফেলে, বেশি সময় লাগে না। কতক্ষণ লাগে ভাই সময় মোটামুটি?
কটা বান্ডেল? একটা না দুইটা?
হ্যাঁ,
একটা না দুইটা, কটা বান্ডেল?
একটা না দুইটা না, মানে কতক্ষণ সময় লাগে আর কি একটা এই এই বানতে, কয়েল বানতে?
পনেরো মিনিট।
পনেরো মিনিট, পনেরো মিনিট আর কি সময় লাগে। তো এই মেশিনটা হলো ইন্ডিয়ান মেশিন, হ্যাঁ, ইন্ডিয়ান একটা পণ্য, এটা ইন্ডিয়ান সিয়াম ইঞ্জিনিয়ারিং একটা মেশিন, এটা ইন্ডিয়ান। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।